আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো গাইডস, আজকে আমরা এসেছি তুরাগ নদীর পাশে। দেখুন বর্ষার পানি, চারদিকে হাহাকার, তারপর আবার বৃষ্টি। সেই বৃষ্টির পানিতে এইভাবে রাস্তাঘাট তলে গিয়েছে। একটু দেখাই দেন ভাইয়া। এই দেখুন আমাদের আশপাশে যে রাস্তা, এই যে অটো ধুচ্ছে দেখেন এক ভাইয়া, অটো এই রাস্তার পানি থেকে সেই অটোগুলো ধুয়ে নিচ্ছেন। আর ওই পাশে একটা দেখেন একটা বাড়ি, ওটাও তলিয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে এখন জনমানব শূন্য। আর এই পাশে একজন মাছ মারার জন্য একটা জাল পেতেছেন, যাকে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি ভেসাল। অবশ্য তো জালটা এখনো ওই কচুরির যে একটা পানা থাকে সেটার কারণে এটা সে খুলে নিয়েছেন। আমরা পরবর্তীতে দেখাবো ইনস্ট্যান্ট কিভাবে এটা করা যায়। আর সেই ক্ষেত্রে দেখেন পার্শ্ববর্তী একটা মাঠ আছে, পোলাপান সেখানে খেলাধুলা করছে। বৃষ্টি তো এখন নেই, আমরা আবহাওয়াটা খুব সুন্দর। আমরা এই ভিডিওগুলো দেখা যাচ্ছে কচুরি পানা একদম ভরে যাচ্ছে। তো গাইডস, আসলে প্রকৃতির দৃশ্য প্রত্যেকটা মানুষের জন্যই কল্যাণকর। আর এই আবহাওয়া সতেজ নিঃশ্বাস মানুষ যেমন নেয়, রোগমুক্ত রাখে। আমাদের সাইডে আছেন আমাদের এক বড় ভাই, তিনি আসবেন। হারুন ভাই, আপনি আসুন, দেখুন তো আমাদের এই দৃশ্যগুলো কি আপনার কাছে কেমন লাগে। এখন দেখেন,
অপরূপ অপরূপ সৌন্দর্য একটা প্রাকৃতিক দৃশ্য দেখে।
আপনি একটু দেখেন, এখানে একটা ফ্যাক্টরি আছে, গার্মেন্টস, পাশে নদী। এখানে প্রায় 5 থেকে 7 হাজার লোক কর্মসংস্থান আছেন। তো হারুন ভাই আমাদের এখানে আসছেন আজকে, ওনাকে উদ্দেশ্য কিছু বলবেন। হারুন ভাই কিছু বলেন না।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে আমাদের যে প্রকৃতির সৌন্দর্য অপরূপ সৌন্দর্য ভাবে সুন্দর হয়েছে, পানি চারিদিকে থই থই করছে, চারিদিকে মানুষ, খুবই ভালো লাগছে। এবং পাশে দেখা যাচ্ছে একটি সুন্দর রাস্তা করতেছে, যেগুলো রাস্তা হ্যাঁ হ্যাঁ।
এলিভেটেড এক্সপ্রেস, হ্যাঁ, এলিভেটেড এক্সপ্রেসটা একটু জুম করে দেখা দেন, কারণ যে তুরাগ নদীর যে আমরা সাইডে আছি তার একটা নমুনা আমরা দেখাচ্ছি। পাশে অনেকগুলো পিলার সম্পূর্ণ হয়ে গেছেন। আশা করি দ্রুত এই এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাবে। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং ওনাদের যাতে আমাদের এটা সুদৃষ্টি দেন আর দ্রুত এই কার্যক্রমটা শেষ হয়ে যায়, যেন জনগণ এটার ফলস্বরূপ আশাটা পান। সকলকেই আমরা চাচ্ছি। দেখুন এই যে একটা জমি আছে, এখানে একটা সাইনবোর্ড আছে বাট কোনো লেখা নেই। এই জমিগুলো আবাদি, যেহেতু রাস্তায় আবাদি ধান, যখন বন্যার পর ধান হয়, এখানে কৃষক পিঠা বানানোর যে ধান, আমরা একসময় আসবো বন্ধুরা এই ধান থেকে আপনাদেরকে পিঠা খাওয়ানোর জন্য। সেই পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।